একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পোস্ট করছে, শিরোনাম আপনারা দেখতে পাচ্ছেন, লেখা কি, আওয়ামী লীগ ফিরবে কালবৈশাখী ঝড় হয়ে। হঠাৎ এ কি বললেন গোলাম মাওলা রনি। আমি জানি না গোলাম মাওলা রনি এই সমস্ত কথা বলছে কি না, অথবা আওয়ামী লীগ কালবৈশাখীর ঝড় হয়ে ফিরবে কি ফিরবে না তাও জানি না। বিভিন্ন ইউটিউবে তো চমকপ্রদ চটকদার এই ধরনের বক্তব্য টক্তব্য দিয়ে তারা ভিডিও ছাড়ে দর্শক আকৃষ্ট করার জন্যে, কিন্তু তারপরে যখন আপনি ওই ভিডিওর মধ্যে ঢুকেন দেখেন যে শিরোনামের সাথে ওই ভিতরের বিষয়বস্তু মেলে না, অর্থাৎ শিরোনাম একরকম বিষয়বস্তু ভিন্ন। আমি যদিও এটাকে মানে আমার ভিডিওর কোনো ইয়ে করছি না, থাম্বনেলটা অবশ্যই আমি পাল্টে ফেলবো, কিন্তু আপাতত এই ছবিটাকে নিয়ে আমার ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, আসল বক্তব্য বলা যেতে পারে সেটা হলো এরকম, আওয়ামী লীগ কালবৈশাখীর ঝড় হয়ে নাকি সুনামি হয়ে নাকি ঝিরি ঝিরি বৃষ্টির আকারে ফিরে আসবে কে জানে, আমি ঠিক জানি না। তবে ফিরে আসবে এটা বলা যায়, কারণ এত বড় একটা রাজনৈতিক দল যাদের কোটি কোটি সমর্থক, তারা কি আর মানে এত দ্রুত ভ্যানিশ হয়ে যাবে? না, তা যাবে না, ফিরে আসবে। এখন কবে ফিরে আসবে সেটা হলো প্রশ্ন, বা কতদিনে ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে, এটাও কিন্তু আমার বিবেচ্য বিষয় না, এবং ওটা নিয়ে আমি ভাবিও না। ফিরে আসলেই কি আমার কি, আর না আসলেই কি, এগুলো আমার বিচার্য বিষয় না। আমার বিচার্য বিষয় হচ্ছে যে আসলে এই যে আওয়ামী লীগ যে চলে গেল এক বছর আগে, তাই না, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের কি উপলব্ধি হলো, তারা আসলে কি বুঝতে পারলো, এই সমস্ত চিন্তাভাবনা করতে গিয়ে আমার এই বাংলাদেশের 54 বছরের ইতিহাসের বিষয়টা একটু মানে চলে আসলো আর কি। আমার কাছে মনে হয় একেবারে খাস বাংলা যেটা যদি আমি বলি, যে আওয়ামী লীগের এই যে হঠাৎ করে চলে যাওয়া, এটা প্রকারান্তরে আওয়ামী লীগ আসলে টিকে থাকারই একটা লক্ষণ, বা এটা আসলে তাদের ভাগ্য ভালো যে একটা দল হিসাবে তারা ভবিষ্যতে টিকে থাকলো। তারা যদি না যেত তাহলে এই টিকে থাকাটা তাদের জন্য যথেষ্ট মুশকিল ছিল। এটা অনেকটা সেই বঙ্গবন্ধুর ওই যে মারা যাওয়ার মতো, যাদের একটু বয়স টয়স বেশি, বোঝার বয়স ছিল, সেই 75 সালে বঙ্গবন্ধু যখন মারা গেছিলেন, তারা যদি স্মরণ করেন দেখবেন যে সেই সময় বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ ছিল। 74 সালে বাংলাদেশে কিন্তু সত্যি সত্যি দুর্ভিক্ষ হয়েছিল, লোকজন না খেয়ে মারা গেছিল অনেক, আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল ভয়াবহ।
এখানে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে দর্শন সেটাও এলোমেলো হয়ে গেছিল। কারণ পাকিস্তান আমলে আমরা দেখছি যে উনি গণতন্ত্রের জন্য আন্দোলন করতেন। তো যখন উনি স্বাধীন মানে বাংলাদেশ স্বাধীন হলো, উনি ক্ষমতা গ্রহণ করলেন, ভালো কথা, কিন্তু উনি সাফল্য লাভ করতে পারছিলেন না। এবং এটা যতটা না তার ব্যক্তিগত কাজকর্মের কারণে, তার থেকে আন্তর্জাতিক ঘটনার কারণেই আসলে উনি সাফল্য লাভ করতে পারছিলেন না। কারণ তখন তো ওই আমেরিকা সহ আমেরিকা এবং বর্তমানে যে চীন এবং সবচেয়ে বড় কথা হলো যে আরব দেশগুলা, মুসলিম দেশগুলা, এরা তো বাংলাদেশের বিরোধিতা করছিল, তাই না? আর তখনকার যে সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক দেশগুলো বাংলাদেশের পক্ষে ছিল। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে যখন বাংলাদেশ স্বাধীন হলো, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, ওই যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনরায় গঠন করার জন্য প্রচুর বৈদেশিক পুঁজি লাগতো, ইনভেস্টমেন্ট লাগতো। আর এই ইনভেস্টমেন্ট করার ক্ষমতা ছিল পুঁজিবাদী দেশ আমেরিকা সহ তার মিত্র যে দেশ এবং একই সঙ্গে আরব দেশ, তখন সদ্য তারা তেল বিক্রি করে বিপুল মুনাফা অর্জন করছিল। তো এরা যেহেতু বাংলাদেশের স্বাধীনতার এগেনস্টে ছিল, এরা তো বাংলাদেশে কোনো বিনিয়োগই করে নেই। আর ওদিকে যারা নাকি স্বাধীনতার জন্য সাহায্য করছিল সেই সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়ন এবং ভারত, এদের বিনিয়োগ করার মতো সামর্থ্য ছিল না। তাহলে কি হবে, বাংলাদেশে স্বাধীনতা পাইলেও বা কি, না পাইলেও বা কি, অনেকটা মানুষের মনের মধ্যে এমন অবস্থা তৈরি হয়েছিল যে এর চাইতে তো পাকিস্তানই ভালো ছিল। এখন যেমন এই ৫ আগস্টের পরে এসে মানুষজন যখন একটা বছর কাটালো এবং বাংলাদেশের পরিস্থিতি এখন যখন ভয়ঙ্কর হয়ে উঠছে, তখন কিন্তু অনেকেই ওই একই কথাই বলে যে এর চাইতে তো আগের সরকার মানে শেখ হাসিনার সরকারই ভালো ছিল। তো তখনও কিন্তু বিষয়টা এরকম হয়েছিল। অর্থাৎ যতটা না দেশীয় কারণে, তার থেকে আন্তর্জাতিক কারণে কিন্তু বঙ্গবন্ধুর জনপ্রিয়তা ব্যাপক ধস নামছিল। বাংলাদেশের পরিস্থিতি ছিল খুবই খারাপ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল খুবই খারাপ, দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষের কাজকর্ম ছিল না। তখনই উনি কিন্তু গণতন্ত্র নিয়ে এতদিন আন্দোলন সংগ্রাম করার পরও উনি বাকশাল নামে একটা একনায়কতান্ত্রিক দল তৈরি করলেন এবং মনে করা হয় যে পরবর্তীতে এটাই নাকি তার মানে তার পতনের জন্য দায়ী। আমি জানি না আসলে এটাই পতনের জন্য দায়ী কিনা, বাট একটা জিনিস কিন্তু স্পষ্ট এবং যেটাই আমি আসলে বলতে চাচ্ছি সেটা হলো, ওই মোমেন্টে বঙ্গবন্ধুকে যদি হত্যা না করা হতো বা উনি নিহত না হতেন, তাহলে প্রকৃতপক্ষে পরবর্তীতে বঙ্গবন্ধুর নাম এই বাংলাদেশে কেউ আর উচ্চারণ করতো না। ওনার যদি স্বাভাবিক মৃত্যু হতো, উনি যদি বাংলাদেশে আরও কিছুদিন রাজত্ব করতেন, তাহলে বাংলাদেশের অবস্থা এত খারাপ হতো, বাংলাদেশের ইচ অ্যান্ড এভরিবডি তারা কিন্তু বঙ্গবন্ধুকে ঘৃণা করত, অপছন্দ করত এবং স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতার জন্যে তার যে অবদান ছিল এটা কেউ মনে রাখতো না। এটার একটা অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের যে মানে নেচারাল টেন্ডেন্সি সেটা, অর্থাৎ নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমভাবে বিস্মৃত মনা এবং একই সঙ্গে তারা ভয়ঙ্কর রকমভাবে ভুলোমনা এবং অকৃতজ্ঞ, ভুলোমনা এবং অকৃতজ্ঞ। বাংলাদেশের মানুষ তখন ওই স্বাধীনতার জন্যে বঙ্গবন্ধুর কাছে কৃতজ্ঞ থাকতো না, তাকে ভালোবাসতো না, কারণ বাংলাদেশের মানুষ তো তখন কষ্ট পাচ্ছিল, তাই না? এই হুবহু একই ঘটনা ঘটছে এই 2024 সালের ৫ আগস্ট। এই সময়ে যদি এই আওয়ামী লীগের পতন না ঘটতো তাহলে, এবং ওই ৫ আগস্টে যদি ওই আন্দোলন যেটা হয়েছিল, হতে পারে সেটা বৈদেশিক ষড়যন্ত্র, হতে পারে মেটিকুলাসলি প্ল্যান করা, হতে পারে আইএসআই এর ষড়যন্ত্র অথবা সিআই এর আমেরিকার ষড়যন্ত্র, যত যাই হোক না কেন, যে কারণে হোক পতন তো ঘটে গেছে, তাই না? এখন ওইটাকে যদি যে কোনোভাবে এই মানে শেখ হাসিনা সরকার কন্ট্রোল করতো, এমনিতেই গোটা বাংলাদেশের মানুষের মধ্যে ওই আওয়ামী লীগ সম্পর্কে নেতিবাচক ব্যাপার, তারপর আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, আসিফ নজরুলের সে বিখ্যাত বক্তব্য ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, এগুলো কিন্তু মানুষ বিশ্বাস করতো। সোজা সত্য কথা হলো, বাস্তবে কোনো কিছু নাও থাকলে এগুলো কিন্তু মানুষ বিশ্বাস করতো, যদিও পরবর্তীতে দেখা গেছে এর প্রত্যেকটাই ভুয়া। কারণ এমন কোনো চুক্তি এই অন্তর্বর্তীকালীন সরকার এই গত এক বছরে পায় নাই যা দ্বারা প্রমাণিত হয় যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। বরং উল্টে আমরা দেখলাম যে ভারতই বরং বাংলাদেশকে তাদের লাইনে রাখতে অনেক সুযোগ সুবিধা দিয়েছিল, যেগুলো আমরা জানতাম না যদি না ভারত ওই যে বিভিন্ন জিনিসগুলো যে বাতিল করে দিল, ট্রান্সশিপমেন্ট সুবিধা, স্থলবন্দর ব্যবহার, এগুলো যদি বাতিল না করতো আমরা কিন্তু জানতামও না যে ভিতরে ভিতরে এই সমস্ত সুযোগ ভারত বাংলাদেশকে দিয়েছিল। এখন ৫ আগস্টে যদি আওয়ামী লীগের পতন না ঘটতো, তাহলে ওই যে ন্যারেটিভগুলো সারা বাংলাদেশের মানুষের মধ্যে যে চালু ছিল এবং দলবদ্ধভাবে এক শ্রেণীর লোক এগুলো চালু করছিল, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সরকার এমন তারা আচ্ছন্ন ছিল ক্ষমতার মোহে যে এগুলোকে তারা পাত্তা দিত না, এর কাউন্টার কোনো ন্যারেটিভ তারা প্রচার করতো না, দাঁড় করাতো না। তারা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, অতএব কে কী বললো না বললো এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার আছে। কিন্তু মুশকিলটা আছে ভিতরে ভিতরে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী আবার ওটাই ওই নেতিবাচক বিষয়গুলো বিশ্বাস করতো, এবং যার ফলাফল হচ্ছে ৫ আগস্ট যতই ওই স্নাইপার রাইফেল দিয়ে ওই যে আন্দোলনকারী ছাত্ররা যদি নিজেদেরকে মেরে যদি লাশ নিয়ে রাজনীতি করে মানুষকে খেপিয়ে থাকেও, কিন্তু এটাও সত্য বাংলাদেশের মানুষ কিন্তু শেখ হাসিনার প্রতি কি মানে ইয়ে হয়ে গেছিলো, বীতশ্রদ্ধ হয়ে গেছিলো। যতটা না শেখ হাসিনার প্রতি, তার থেকে তার যে কর্মী বাহিনী ছিল, নেতা ছিল, তাদের কর্মকাণ্ডের কারণে।
এখন ৫ আগস্টে যদি ওই আন্দোলনকে দমন করে শেখ হাসিনা তারপরেও ক্ষমতায় থাকতো, এরপরে এই শেখ হাসিনা এবং তার সরকার যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বাড়ি বিল্ডিং বানিয়ে দিত, প্রত্যেকের চাকরির ব্যবস্থা করতো, আয় উপার্জনের ব্যবস্থা করতো, দেশকে সোনায় মুড়িয়ে দিত, তাহলেও কিন্তু বাংলাদেশের মানুষ শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ থাকতো না, শেখ হাসিনাকে মনে রাখতো না। ওই যে বাংলাদেশের মানুষের মনের মধ্যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে এবং ভারত সম্পর্কে যে প্রচণ্ড বিদ্বেষপূর্ণ যে ধ্যান ধারণা ঢুকানো হয়েছিল, এবং এটা সহজ হয়েছিল বস্তুত বাংলাদেশের মানুষের ধর্মোন্মাদনার কারণে। অর্থাৎ আপনি খামাখা ভারতের বিরুদ্ধে আপনি কথা বলবেন, ভারতের হিন্দুদের বিরুদ্ধে কথা বলবেন, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন, আবার দেশের মানুষের অর্থনৈতিক উন্নতি হচ্ছে। তো যখন দেশের মানুষের অর্থনৈতিক উন্নতি হচ্ছে এবং চাক্ষুষ দেখাও যাচ্ছে, মানুষজন খেয়ে পরে বেঁচে আছে, ভালোই আছে, তারপরেও সেই সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ কিভাবে হতে পারে? এটা একমাত্র হতে পারে যদি মানুষকে আপনি ধর্মান্ধ করেন, মানুষগুলাকে যদি ধর্মোন্মাদ করেন এবং ধর্মীয়ভাবে যদি মানুষদেরকে উদ্বুদ্ধ করে বুঝাতে পারেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকার এরা ইসলামের শত্রু, ইসলামের বিরুদ্ধ শক্তি, এরা ইসলাম অনুযায়ী কাজ করে না, ইসলামের বিরুদ্ধ কাজ করে। তার মধ্যে অন্যতম হলো ইহুদি নাসারা কাফেরদের সাথে, বিশেষ করে মুশরিকদের সাথে বন্ধুত্ব করা যাবে না, আর শেখ হাসিনা ভারত অর্থাৎ মুশরিকদের সাথে বন্ধুত্ব করে। এই ন্যারেটিভ দিয়েই কিন্তু মানুষকে বিভ্রান্ত করে তাদেরকে খেপিয়ে তোলা যায়, তাদেরকে আপনি যত ভালো রাখেন না কেন। এবং বাংলাদেশে ঘটছিল কিন্তু সেটাই। এখন ৫ আগস্টে যদি শক্তি প্রয়োগ করে যদি শেখ হাসিনা টিকে যেতেন তাহলে হতো কি জানেন? তাহলে বাংলাদেশে যে কিছু এখনও আওয়ামী লীগের লোকজন আছে, আওয়ামী লীগের প্রতি সমর্থন আছে না, এটাও থাকতো না, এটাও শেষ হয়ে যেত। এবং আওয়ামী লীগের পতন এরপরে হতো এবং অতঃপর এই আওয়ামী লীগ জীবনে কোনো দিন এই বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেত না। অর্থাৎ বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পুরো অপ্রাসঙ্গিক হয়ে যেত। যেমন পাকিস্তান আমলের মুসলিম লীগ, যেমন খোদ পাকিস্তানেও এখন খুব শক্তিশালী নাই, আর বাংলাদেশে তো বলতে গেলে নাই, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতো। বাট ৫ আগস্ট আওয়ামী লীগের পতন হওয়ার পর এই মানে তার এই যে নিঃশেষ হয়ে যাওয়া টাকা থেকে মানুষ কিন্তু রক্ষা পেয়েছে। কারণ গত এক বছর ধরে বর্তমানে বাংলাদেশের লোকজন যারা মানে রাজত্ব চালাচ্ছে আর যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করছে বিভিন্ন মিথ্যা তথ্য টথ্য দিয়ে, বাস্তবে যখন কোনো কিছুই দেখছে না তখন বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ভিতরে ভিতরে তারা এই উপলব্ধিতে পৌঁছাচ্ছে যে আমাদেরকে তাহলে বিভ্রান্ত করা হয়েছে, আমাদেরকে তাহলে মানে মিসলিড করা হয়েছে, আমরা হলে ভুল করছি। এই জন্যে বাংলাদেশের মানুষের মধ্যে আবারও কিন্তু আওয়ামী লীগের প্রতি প্রীতি জেগে উঠছে। অর্থাৎ অন্য কথা, আওয়ামী লীগ কিন্তু টিকে গেছে। ৫ আগস্ট আওয়ামী লীগের পতন না হলে বাংলাদেশে আওয়ামী লীগ আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারতো না। এটাই হলো আমার বক্তব্য। এবং এটা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এই পতনটা আওয়ামী লীগের জন্য অবশ্যম্ভাবী ছিল এবং বাংলাদেশের মানুষের জন্য অবশ্যম্ভাবী ছিল। কারণ তা না হলে বাংলাদেশের মানুষ আসলে বুঝতো না যে প্রকৃতপক্ষে এই বাংলাদেশের দেশপ্রেমিক কারা। ধন্যবাদ।